হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটি ধামাকা অফার, ঠিক আছে? আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটি ধামাকা অফার অফার ঠিক আছে? এই ভিডিওটা যারা যারা দেখবো, ঠিক আছে, আমার অফারটা হচ্ছে যে আমার এই ভিডিওটা যারা যারা দেখবো, সে যদি চারটা কাজ করতে পারে তাহলে তার নাম্বারে আমি বিশ টাকা ফ্লেক্সিলোড করে দিব। আর যদি কেউ বিকাশ করে দিতে বলে তাহলে আমি বিকাশ করে দিব। হ্যাঁ, তো প্রথমে আমি বলবো যে যদি নতুন কেউ, মানে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, সে যদি আমার ভিডিওটা দেখে থাকে এবং সে যদি আমার ভিডিওটা দেখে থাকে, ভিডিওতে লাইক করে, কমেন্ট করে এবং একটা শেয়ার করে, ঠিক আছে? প্রথমে হচ্ছে একটা সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? যারা নতুন আছেন, নতুন ফলোয়ার, নতুন সাবস্ক্রাইবার আছেন, আর যারা পুরাতন আছেন তারা তো আসেনি, তাদেরকে সাবস্ক্রাইব করা লাগবে না। তো নতুন যারা যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন আমার এই ভিডিওতে এবং একটা কমেন্ট করবেন এবং ওই কমেন্টের মধ্যে আরেকটা কমেন্টে আপনার বিকাশ নাম্বার অথবা মোবাইল নাম্বার দিয়ে যাবেন। হ্যাঁ, আপনার বিকাশ এবং মোবাইল নাম্বারে আমি বিশ টাকা ফ্লেক্সিলোড করে দিব। হ্যাঁ, যদি আপনি ফ্লেক্সিলোডের কথা বলেন তাহলে আমি ফ্লেক্সিলোড করে দিব, আর যদি বলেন যে ভাই আমার বিকাশ করে দেন তাহলে আমি বিশ টাকা বিকাশ করে দিব। হ্যাঁ, তো আমি আবারও কথাগুলো বলতাছি, কেউ যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করেন এবং একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, ঠিক আছে, এবং আমার এই ভিডিওটা একটা শেয়ার করেন, তাহলে আমি তার নাম্বারে, ঠিক আছে, তার দেওয়া মোবাইল নাম্বার অথবা বিকাশ নাম্বারে বিশ টাকা ফ্লেক্সিলোড করে দেব। এখানে দেখতে পারতেছেন যে এক হাজার টাকা আছে। হ্যাঁ, তো আজকের এই ভিডিওর জন্য মূলত আমার বাজেট হচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকা যদি আমি বিশ টাকা করে দেই তাহলে আমি পঞ্চাশ জন মানুষকে ফ্লেক্সিলোড দিতে পারবো এবং বিকাশ করে দিতে পারবো বিশ টাকা করে। টোটাল পঞ্চাশ জন মানুষকে দেওয়া যাবে। তো আমার এই ভিডিওর জন্য টার্গেট হচ্ছে এই এক হাজার টাকা। যদি আমার এই ভিডিওটা ভালো হয় এবং ভালো ভিউ আসে এবং আমার যদি আমি লাভবান হই, যদি আমার লাভ থাকে, তাহলে পরবর্তী ভিডিওতে আমি অ্যামাউন্টটা বাড়াবো, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে আমি অ্যামাউন্ট বাড়াবো। তো যে কথাগুলো আমি আপনাদেরকে বললাম ওই কথাগুলো আমি আবার রিপিট করতেছি। যদি কোনো নতুন ব্যক্তি আমার এই ভিডিওটা দেখে থাকেন, সে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং একটা লাইক করেন এবং একটা কমেন্ট করেন, ঠিক আছে, একটা শেয়ার করবেন এবং কমেন্টের মধ্যে আরেকটা কমেন্ট করবেন, সেই কমেন্টের মধ্যে, ঠিক আছে, আপনি আপনার বিকাশ নাম্বার অথবা মোবাইল নাম্বার দিবেন। যদি আপনি বিকাশ করতে বলেন তাহলে আমি বিকাশ করে দিব বিশ টাকা, আর যদি আপনি ফ্লেক্সিলোড দিতে বলেন তাহলে আমি ফ্লেক্সিলোড করে দিব। হ্যাঁ, তো এই ভিডিওর জন্য আমার হচ্ছে এক হাজার টাকা বাজেট। এই এক হাজার টাকা আমি আপনাদেরকে আজকে দিব। এই ভিডিওর জন্য আমি এক হাজার টাকা দিব। তো যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ঠিক আছে, সাবস্ক্রাইব করে ফেলেন এবং লাইক কমেন্ট করে ফেলেন, ঠিক আছে। প্রথম যে পঞ্চাশ জন মানে লাইক কমেন্ট এবং মোবাইল নাম্বার দিব, শেয়ার করব, সাবস্ক্রাইব করব। প্রথম পঞ্চাশ জনকে আমি এই এক হাজার টাকা দিয়ে দিব। হ্যাঁ, এক হাজার টাকা আমি প্রথম পঞ্চাশ জনকে দিব। পরবর্তীতে যদি কেউ লাইক কমেন্ট করে সেটা পরবর্তীতে আমি অন্য ভিডিওতে ডিসিশন নিব। হ্যাঁ, তো সবাই তাড়াতাড়ি আমার এই ভিডিওতে লাইক কমেন্ট করো এবং আমার এই ভিডিওটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার এই চ্যানেলটা যদি ফ্লেক্সিলোড পেতে চাও। এটা ছিল ধামাকা অফার। সবাই জলদি করো, জলদি করো, সবাই তাড়াতাড়ি করো, সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব লাইক কমেন্ট এগুলো তাড়াতাড়ি করো কেউ যদি ফ্লেক্সিলোড পেতে চাও। তো সবাই ভালো থাকবেন, আমার এই ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? অবশ্যই, কারণ এমন ভিডিও আমি রেগুলার দিব, রেগুলার আপনারা আমার কাছ থেকে ফ্লেক্সিলোড নিতে পারবেন, ঠিক আছে? রেগুলার দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।